নমস্কার বন্ধুরা, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত chotogolpo আমেরিকা। আমেরিকায় নামবার আগে ভালো করে দাঁত মেজে নিও, কারণ তোমার দাঁতে প্রাচ্যদেশীয় বীজাণু থাকতে পারে। হাতঘড়ির সময়টাও মিলিয়ে নিও, কারণ আমেরিকায় সব কিছু ঘড়ি ধরে চলে। তোমার জুতোর তলায় রয়েছে প্রাচ্যদেশীয় ধুলো ময়লা, রুমালে সেগুলো সাবধানে মুছে নাও। আমেরিকাকে নোংরা করো না। এবার প্রস্তুত হও, সিট বেল্ট বাঁধো, সিগারেট নিভিয়ে ফেলো। আর কয়েক মিনিটের মধ্যেই আমরা কেনেডি এয়ারপোর্টে নামছি। এসব আমার জানাই ছিল। অনেক আগেই আমি দাঁত মেজে, হাত ঘড়ি মিলিয়ে এবং জুতো পরিষ্কার করে বসে আছি। আমার পাশে বসা একটা খুনখুনে তিব্বতী বুড়ি ভাঙা হিন্দিতে বিড়বিড় করে আমাকে বলল, আমার দাঁত নেই, হাত ঘড়ি নেই, রুমাল নেই, বাঁচলাম। নিচে ওই যে জঙ্গলের মতো দেখা যাচ্ছে, মস্ত মস্ত উঁচু গাছ, অথচ ডালপালা নেই, ওটা কি জায়গা বলো তো? চুপ চুপ, আমি চাপা গলায় বলি, ওটাই নিউ ইয়র্ক। নিউ ইয়র্ক? বুড়ি চোখ কপালে তুলে বলল, কিন্তু কার্পেটটা দেখতে পাচ্ছি না কেন বলো তো? আমার ছেলে নিউ ইয়র্ক থেকে লিখেছিল, গোটা আমেরিকাই একটা মস্ত কার্পেট দিয়ে মোড়া। আমিও শুনেছি। শুনেছ? যাক বাঁচালে, বলে বুড়ি বিড়বিড় করতে করতে তার পোঁটলা পুঁটলি গোছাতে লাগলো। প্লেন নামলো, থামলো, দরজা খুলে হোস্টেস বলল, প্রাচ্যবাসীগণ, তোমাদের সামনে স্বর্গের দরজা খোলা। এখানে সব কিছুই অফুরন্ত, ডলার, মেয়ে, ফরেন গুডস। যাও, কয়েকদিন লুটে পুটে খাওগে। ইউরোপীয়গণ, আমেরিকা তোমাদের কাছে স্বর্গ না হলেও চমৎকার এক চারণভূমি। যাও, দ্বিতীয় এই স্বদেশকে বারবার আবিষ্কার করো। আমেরিকানগণ, তোমাদের কাছে আমেরিকা সম্পর্কে নতুন কিছু বলার নেই। এই সেই নরক যেখানে মরতে তোমাদের ফিরে আসতে হয়। আমি নামলাম এবং নেমেই তাজ্জব হয়ে গেলাম। আমেরিকায় পা রাখার সঙ্গে সঙ্গেই যেন আমেরিকা আমাকে তার কোলে তুলে নিল। আদর করে কানে কানে বলল, বাছারে, গরিবের ঘরে পথে ধুলো কাদা ঘেঁটে বড় হয়েছিস, ভালো জিনিস চোখে দেখিসনি, জিভে ঠেকাসনি, ভোগ করিসনি। আয় বাছা, কদিন ভোগ সুখ করে যা।
কৃতজ্ঞতায় আমার চোখে জল এলো। আমি গোপনে রুমালে চোখের জল মুছে নিলাম। আমেরিকায় কাঁদা বারণ। তবে আমেরিকা সম্পর্কে আমি যা যা শুনেছিলাম তা সবই সত্যি। গোটা দেশটা আগা গোড়া মহার্ঘ কার্পেটে মোড়া। সেই কার্পেটের ওপর কোথাও ঘাস এবং কোথাও কংক্রিট বসানো। এক অতি উন্নত প্রযুক্তিবিদ্যার সাহায্যে আমেরিকার আকাশকে আরও একটু বেশি নীল করা হয়েছে। প্রাচ্যের সংবাদপত্রগুলো ঠিকই বলে, আমেরিকার মাধ্যাকর্ষণ বল কিছু কম, ফুরফুর করে হাঁটা যায়, কষ্ট হয় না। এখানকার বাতাসে অক্সিজেনের পরিমাণও বেশি। পানীয় জল জীবাণুমুক্ত এবং ভিটামিনযুক্ত। 180 তলা উঁচু একটা হোটেলের 170 তলার একটা ঘরে ঢুকে আমি দেখলাম একটা লোক একটা হেলিকপ্টারে বসে বাইরে থেকে আমার ঘরের জানালার সার্সি ভাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করছে। ঘরের মধ্যেও চমৎকার ব্যবস্থা, রঙিন টিভি, ফ্রিজ, রাজকীয় বিছানা ও সুন্দরী রমণী সবই প্রস্তুত, ব্যবহারের অপেক্ষা মাত্র। টেলিফোন তুলে আমি প্রেসিডেন্টের সঙ্গে কথা বলতে চাইলাম। একটু বাদেই টেলিফোনে মার্কিন প্রেসিডেন্টের গমগমে এবং আহ্লাদিত গলা পাওয়া গেল।
বলো বন্ধু, বলো।
আমি এক ভারতীয় পর্যটন, মাননীয় প্রেসিডেন্ট।
ভারতীয়? ভারতীয়?
প্রেসিডেন্ট একটু স্মরণ করতে সময় নিলেন, তারপর উচ্চকিত কণ্ঠে বলে উঠলেন,
ও ভারত, হ্যাঁ হ্যাঁ, আমি জানি। ভারত হলো পৃথিবীর দ্বিতীয় বা তৃতীয় বৃহত্তম গণতন্ত্র। সেখানে তাজমহল আছে, তাই না?
আজ্ঞে হ্যাঁ মাননীয় প্রেসিডেন্ট। স্বাগতম ভারতীয় পর্যটক। আমাদের দেশ সর্বদাই ভারতীয় পর্যটকদের শ্রদ্ধার চোখে দেখে। প্রকৃতপক্ষে আমরা সব দেশের লোককেই শ্রদ্ধার চোখে দেখে থাকি, যদিও তাদের মধ্যে অনেকেই প্রকৃত শ্রদ্ধাযোগ্য নয়। আমেরিকা অতীব মহান দেশ মাননীয় প্রেসিডেন্ট।
ধন্যবাদ ভারতীয় পর্যটক। তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো?
না মাননীয় প্রেসিডেন্ট, এই হোটেলের ঘরে রঙিন টিভি থেকে সুন্দরী রমণী সবই আছে।
চমৎকার, তুমি নিশ্চয়ই ওসব জিনিসের ব্যবহার জানো। আমি তো শুনেছি ভারতে ট্রেন চলে এবং কোথাও কোথাও এরোপ্লেনও নামা ওঠা করে। দিল্লিতে টেলিফোনও আছে, আমি জানি। ভারত যে গত কয়েক বছরে দুর্দান্ত অগ্রগতি করেছে সে বিষয়ে সন্দেহ নেই।
ধন্যবাদ মাননীয় প্রেসিডেন্ট। আমি শুনেছি গোটা আমেরিকাই কার্পেটে মোড়া। মাননীয় প্রেসিডেন্ট, এরকম মহান কীর্তি আর কোনো দেশে নেই।
ধন্যবাদ ভারতীয় পর্যটক। আমরা যথাসাধ্য দেশটাকে সুন্দর করার চেষ্টা করছি মাত্র। তোমার ভালো লাগলেই খুশি হব।
মাননীয় প্রেসিডেন্ট, আমি শুধু পর্যটন করতেই আসিনি, আমি দুজন মৃত আমেরিকান নাগরিক সম্পর্কে খোঁজ খবরও করতে এসেছি। একজন সনি লিস্টন আর একজন উইলিয়াম হোল্ডেন।
তারা কারা?
দুজনেই বিশ্ববিখ্যাত লোক। প্রেসিডেন্ট অত্যন্ত বিনয়ের সঙ্গেই বললেন,
অধিকাংশ আমেরিকান নাগরিকই বিশ্ববিখ্যাত মানুষ, তাদের সকলকে মনে রাখা মুশকিল। তবে তুমি যে কোনো জীবিত বা মৃত আমেরিকান সম্পর্কেই খোঁজ খবর নিতে পারো, কোনো বাধা নেই।
ধন্যবাদ মাননীয় প্রেসিডেন্ট।
তোমার সফর আনন্দময় হোক ভারতীয় পর্যটক।
টেলিফোন রেখে আমি জানালার কাছে যাই। হেলিকপ্টারে বসা লোকটা অখণ্ড মনোযোগে সার্সি পরিষ্কার করে যাচ্ছে। ঠোঁট থেকে ঝুলছে আধপোড়া সিগারেট। আমি জানলার একটা সার্সি ফাঁক করে বললাম, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা। আমি একজন ভারতীয় পর্যটক। ইন্ডিয়ান? ইন্ডিয়ানদের তো আমরা তাড়িয়ে দিয়েছি। আমি রেড ইন্ডিয়ান নই। খুব ভালো, রেড ইন্ডিয়ান হওয়াটা কাজের কথা নয়। তোমার দেশ খুব ভালো লাগছে। লাগারই কথা, আমিও শুনেছি আমেরিকা খুব ভালো দেশ। এই দেশটার বৈশিষ্ট্য কি বলতে পারো? পারি। এখানে মেলা কাচের সার্সি, এত সার্সি তুমি অন্য কোনো দেশে পাবে না। আমি প্রায় 2-3 হাজার সার্সি দিনে পরিষ্কার করি। তাহলে তোমার রোজগার ভালোই। কি যে বলো, এদেশে এখন মিলিয়নিয়ারদেরই গরিব বলে ধরা হয়। এই জানলা থেকে তুমি যদি নিচের রাস্তার এলোপাথাড়ি গুলি চালাও, তাহলে যে কটা লোক মারা পড়বে তাদের অধিকাংশই মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার বা ট্রিলিয়নিয়ার। আমার আয় তো দিনে মোটে $200-300, তাও সকাল থেকে সন্ধে অবধি খাটতে হয়। পুরনো হেলিকপ্টারটা বেচে নতুন একটা মডেল কেনার ইচ্ছে বহু দিনের, পেরে উঠছি নে। তবে সুখের কথা, এখানে সার্সি বেড়েছে, আরও বাড়বে। আমেরিকায় কাচের সার্সি ছাড়া আর কি আছে? অনেক কিছুই আছে। নায়াগ্রা জলপ্রপাত, ডিজনিল্যান্ড, স্ট্যাচু অফ লিবার্টি দেখেছো? দেখেছি, তবে ওসব হলো ট্যুরিস্টদের জন্য। আসল আমেরিকাকে আবিষ্কার করতে চাও তো আমার মতো হেলিকপ্টার কিনে তাতে উঠে পড়ো, কাচের সার্সি পরিষ্কার করার কাজ নাও। তখন দেখবে তোমার সামনে আসল আমেরিকার বুক ও নিতম্ব অনাবৃত হয়ে পড়ছে। সেটা কি করে সম্ভব? কাঁচ স্বচ্ছ জিনিস এবং সব ঘরেই তো পর্দা থাকে না। সার্সিতে চোখ রাখলে ঘরে ঘরে আমেরিকার বিচিত্র রূপ দেখতে পারে। ধন্যবাদ বলে আমি জানালা বন্ধ করে দিই। ঘরের মেয়েটি আপন মনে আয়নার সামনে বসে সাজছিল। খুবই সুন্দরী সে, লম্বা, স্বাস্থ্যবতী, ফর্সা রঙের কথা আর কি বলবো। আমি জানলা বন্ধ করার পর সে আমার দিকে চেয়ে বলল, ভারতীয় পর্যটক মহিলাদের সম্পর্কে তোমার পূর্বধারণা কীরকম?
খুব পরিষ্কার নয়। আচ্ছা, তোমাদের দেশের নিগ্রোদের সম্পর্কে তোমার ধারণা কীরকম? খুব পরিষ্কার নয়, তবে শুনেছি ওরা ভীষণ দুষ্টু, মারপিট করে, রেপ করে। করে? আমি চোখ কপালে তুলি। হ্যাঁ, আমি রেপ জিনিসটা একদম পছন্দ করি না। সেক্স খুব ভালো, কিন্তু রেপ ভীষণ খারাপ। আমি মাথা নেড়ে বলি, আমারও সেই মত। আমি শুনেছি গোটা আমেরিকাই একটা চমৎকার কার্পেটে ঢাকা। কথাটা কি সত্যি? নিশ্চয়ই। তাহলে তোমাদের চাষবাস কোথায় হয়? কেন, কার্পেটটা তো ভীষণ উর্বর, খুবই গভীর। আমরা কার্পেটের ওপরেই চাষ করি। বাহ বাহ, আমেরিকা প্রযুক্তিবিদ্যায় তো বহুদূর এগিয়ে গেছে। বহুদূর। কার্পেটের তলায় কি আছে জানো? না, আমরা জন্ম থেকেই কার্পেটটা দেখছি। সম্ভবত কার্পেটটার তলায় আছে প্রিমিটিভ আমেরিকা। কিন্তু কথা অনেক হয়েছে, এবার এসো খানিকটা সেক্সের চর্চা করা যাক। হবে হবে, কিন্তু আমেরিকার বৈশিষ্ট্য কি তা বলতে পারো? পারি। আমেরিকা মানেই হচ্ছে বিছানা। এত সুন্দর নকশাদার ও নরম বিছানা তুমি কোথাও পাবে না। সুখে বা দুঃখে তুমি কেবল বিছানায় ডুবে থাকতে পারো। তুলো, ফোম, রাবার এবং পালকের এমন বিচিত্র সমানুপাতিক সংমিশ্রণ আজও পৃথিবীর কোথাও কেউ ঘটাতে পারেনি। এসো, শুয়ে দেখো। আমি এক পা পিছিয়ে গিয়ে বলি, হবে হবে, আমার আরও কিছু জানার আছে। মোদির চোখে আমার দিকে চেয়ে মেয়েটি বলে, প্রাচ্যের ভীরু পুরুষ, কেন সংকোচ, কেন দ্বিধা? দেখো ওই যে উঁচু শটান সব স্কাইস্ক্র্যাপার, ওগুলো কিসের প্রতীক জানো? না তো। আমেরিকানরা সেক্সকে কত মর্যাদা দেয় তা বুঝতে পারবে যদি ভালো করে ওগুলো প্রত্যক্ষ করো। তোমাদের দেশে শিবলিঙ্গ যেমন সৃষ্টির প্রতীক, আমেরিকার স্কাইস্ক্র্যাপাররাও তেমন এক প্রতীক। এদেশে লজ্জার স্থান নেই। এসো এসো। আমি আর্তনাদ করে বলি, দাঁড়াও, আমার কয়েকটা কথা জানবার আছে। মেয়েটা হাই তুলে বলে, কিন্তু আমার এখন একটু গরম বিছানা দরকার, আমি বরং অন্য ঘরে যাই। মেয়েটা চলে গেলে আমি লিফটের নিচে নেমে আসি। সামনেই একটা চমৎকার পার্ক। একটি নিরিবিলি বেঞ্চিতে ভবঘুরে চেহারার একজন লোক বসে ঢুলছে, টুপিটা চোখের ওপর নামানো। আমি তার কানে কানে বললাম, কার্পেটটা একটু তুলে দেখাতে পারো?
সে কিছুমাত্র নড়ল না, শুধু ডান হাতটা বাড়িয়ে মৃদুস্বরে বলল,
$5।
আমি $5 তার হাতে দিতেই বুড়ো লোকটা টুপি সরিয়ে আমার দিকে চাইল। একটা শ্বাস ফেলে উঠতে উঠতে বলল,
এসো, পার্কের ওই কোনায় কার্পেটটা সবচেয়ে পাতলা।
খুব বেশি মেহনত করতে হলো না। পার্কের নির্দিষ্ট কোণে গিয়ে হাঁটু গেড়ে বসে লোকটা একটা পকেট ছুরি বের করে কুচকুচ করে ঘাস মাটির একটা অংশ কেটে চার দিয়ে কার্পেটটা তুলে ফেলল। বলল, যাও। নিচে একটা গর্ভগৃহ, ভয়ের কিছু নেই, নামবার সিঁড়িও আছে। আমি নেমে গেলাম। এত বড় গর্ভগৃহ আমি জীবনে দেখিনি। এমুড়ো ওমুড়ো দেখা যায় না, একটু ঝুঁচকো অন্ধকার ভাব। টেবিল পাতা, এক একটাই এক একজন লোক বিমর্ষভাবে বসে আছে, শব্দহীন। শুধু একটা চাপা হাই হাই ধ্বনি সেখানকার বদ্ধ বাতাসে ছড়িয়ে যাচ্ছিল। অনেকগুলো দীর্ঘশ্বাস যেন একযোগে বলছিল, একা, বড় একা। খুব বেশি খুঁজতে হলো না। একটা টেবিলে সোনি লিস্টন বসেছিল, মরার মতো ফ্যাকাশে মুখ, চোখের দৃষ্টি দীপ্তিহীন। সেই বিশাল শরীরটা কোনো ক্রমে টেবিল ধরে নিজেকে সামলে রেখেছে। মিস্টার লিস্টন, কিছু বলুন।
কি বলবো, একা, বড় একা।
মৃত্যুর সময়টা আপনার কেমন লেগেছিল?
ওহ, বলো না, বাড়িতে কেউ ছিল না, একা, বড় একা।
একা?
একদম একা।
কেন?
তা তো জানি না, স্ত্রী বাইরে কোথায় যেন গিয়েছিল কয়েকদিনের জন্য। ছেলেপুলেরা কাছে থাকতো না, আমি ছিলাম। আর বাড়িটা আমাকে গ্রাস করতে আসছিল। বুকে প্রচণ্ড ব্যথা, কত ডেকেছি, চেঁচিয়েছি, কেউ শুনতে পায়নি।
তারপর?
আমি ঢলে পড়ে গেলাম মেঝেই। দমের জন্য আঁকুপাঁকু করছিলাম আর মানুষের মুখ দেখতে চাইছিলাম।
আপনি খুব ভালো মুষ্টিযোদ্ধা ছিলেন, বিশ্ব চ্যাম্পিয়ন। কত টাকা ছিল আপনার, কত গুণমুগ্ধ, তবু একা?
তবু একা। ওহ, বলো না।
তারপর কি হলো?
একটা প্রেত হঠাৎ আমেরিকার বিখ্যাত কার্পেটটা তুলে আমাকে বলল, ঢুকে পড়ো, ঢুকে পড়ো। আমি ঢুকে পড়লাম এইখানে।
আমি উঠে ধীরে ধীরে খুঁজে খুঁজে উইলিয়াম হোল্ডেনকেও পেয়ে যাই। এই সেই চিত্র চাঞ্চল্যকর চলচ্চিত্রাভিনেতা, বিশ্বাস হয় না। হাড়গোড় বেরিয়ে পড়েছে, মুখের হনু দুটো উঁচু হয়ে আছে। মিস্টার হোল্ডেন?
আজ্ঞে হ্যাঁ।
আমি জানতে চাই মৃত্যুর সময় আপনি একা কেন ছিলেন?
আমিও পাল্টা প্রশ্ন করতে চাই, মৃত্যুর সময় অধিকাংশ আমেরিকানরাই কেন একা থাকে?
আমি বোকার মতো তাঁর দিকে চেয়ে আছি দেখে তিনি মৃদু একটু হেসে বললেন,
প্রতিটি আমেরিকানই একা, সঙ্গী বা আত্মীয়হীন। আমেরিকানদের কেউ থাকে না কেন বলো তো?
আপনার কেউ ছিল না? অত টাকা, অত খ্যাতি, অত মেয়ে ছেলে। হোল্ডেন একটা দীর্ঘশ্বাস ফেললেন, বললেন,
তবু কেন উইলিয়াম হোল্ডেন একা মরে? কেন তার মৃত্যুর 5 দিন পর তার লাশ বাড়ি থেকে বের করে পুলিশ?
সেটাই আমার প্রশ্ন।
আমারও প্রশ্ন। এখন যাও, বিরক্ত করো না।
আমি আবার ওপরে ফিরে আসি। আমেরিকার প্রেসিডেন্টকে আবার ফোনে পেয়ে যাই আমি। মাননীয় প্রেসিডেন্ট।
বলো ভারতীয় পর্যটক।
আমি এক জায়গায় কার্পেটটা তুলে আমেরিকার ভিতরে ঢুকে গিয়েছিলাম।
অভিনন্দন ভারতীয় পর্যটক, কি দেখলে?
অনেক কিছু। আমি জানতে চাই মাননীয় প্রেসিডেন্ট, কেন সনি লিস্টন এবং উইলিয়াম হোল্ডেন ফাঁকা ঘরে মারা গিয়েছিল?
গিয়েছিল নাকি?
হ্যাঁ মাননীয় প্রেসিডেন্ট, সংবাদপত্রে তার অকাট্য প্রমাণ আছে।
ভারতীয় পর্যটক, আমি এইমাত্র খবর পেলাম ভারত প্রযুক্তিবিদ্যায় আরও এগিয়ে গেছে। সে মোটর গাড়ি এবং লরি তৈরি করতে পারে। তুমি আমাকে এ কথাটা জানাওনি।
কিন্তু মাননীয় প্রেসিডেন্ট, আপনি কি দেখেছেন অধিকাংশ আমেরিকানই বুড়ো বয়সে খুব একা হয়ে পড়ে। তাদের স্ত্রী কাছে থাকে না বা ছেড়ে চলে যায়, ছেলেমেয়েরা ভিন্ন হয়ে যায়। মৃত্যুর সময় হলে।
ভারতীয় পর্যটক, তুমি এখনও হিউস্টন দেখোনি, এম্পায়ার স্টেট বিল্ডিংসে ওঠোনি, লাস ভেগাসে জুয়ার আড্ডায় যাওনি, এমনকি এখনও একটিও মার্কিন মেয়েকে চুমু খাওনি। এটা কেমন কথা?
কিন্তু মাননীয় প্রেসিডেন্ট, একাকিত্বের কথাটা আমাকে শেষ করতে দিন। আমি আমেরিকার অভ্যন্তরে ঢুকে।
কার্পেটটা আবার আমরা নতুন করে পাতব ভারতীয় পর্যটক। এবার সেটা এত সুন্দর হবে যে তার তলায় কি আছে তা আর কারো দেখতে ইচ্ছেও করবে না।
নমস্কার, আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে আমার চ্যানেল গল্পাঞ্জলিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।